সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় সাত দশমিক ভগ্নাংশ অধ্যায়ের সাত দশমিক দুই পূর্ণ সংখ্যা দ্বারা গুণের সাতষট্টি নাম্বার পৃষ্ঠা। দুই বলা হয়েছে গুণ করে একে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য তিন গুণ চার এবং দুইয়ে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ ছয়। তাহলে এখন কি করব আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক শূন্য তিন গুণ চার, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য তিন গুণ হচ্ছে আমার চার। এখানে গুণ করার সময় আমি কিন্তু দশমিক ধরবো না, আমি কি করব এই দশমিক আমি যে গুণ করে গুণফল বের করব ওই গুণফলে এখানে বসাবো। তাহলে এখানে দশমিক যদি মনে মনে উঠিয়ে ফেলি তাহলে হয় শূন্য শূন্য তিন। এখন কি করব আমি এই সংখ্যাগুলোকে চার দিয়ে গুণ দিব। তিনকে চার দিয়ে গুণ দিলে তিন চার বারো, বারো দিয়ে হাতে আছে কত এক, চারকে শূন্য দিয়ে গুণ দিব, চারে শূন্য শূন্য, শূন্য সাথে এক যোগ দিলে একের এক, চারের সাথে শূন্য গুণ দিব, চারে শূন্য শূন্য, তাহলে কত হয় শূন্য এক দুই। এখানে দেখো কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে আমার দুইটা সংখ্যা। তাহলে কি করবো আমি ডান পাশ থেকে সংখ্যাগুলো গুনবো। তাহলে ডান পাশে কয়টা সংখ্যা দেওয়া আছে আমার দশমিকের পরে দুইটা সংখ্যা। তাহলে কি করব এখানে ডান পাশ থেকে দুইটা সংখ্যার আগে দশমিক দিব, তাহলে এখানে দশমিক বসিয়ে দিব। তাহলে কত শূন্য দশমিক এক দুই। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ ছয়, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে কি করব লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ হচ্ছে আমার ছয়। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। পাঁচকে ছয় দিয়ে গুণ দিব, পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাতে আছে কত আমার তিন, ছয়ের সাথে শূন্য গুণ দিব, ছয় শূন্য শূন্য, মানে শূন্যের সাথে যে কোনো সংখ্যা গুণ দিলে কিন্তু শূন্যই হয়। তাহলে শূন্যের সাথে তিন যোগ দিলে তিনের তিন, ছয়কে শূন্য দিয়ে গুণ দিব, তাহলে ছয় শূন্য শূন্য, তাহলে কত শূন্য তিন শূন্য। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে দুইটা সংখ্যার আগে, তাহলে এখানে আমি দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে কত হবে শূন্য দশমিক তিন শূন্য। এখানে দশমিক গুণের ক্ষেত্রে কিন্তু আমরা কি করব, আমাদের যে দশমিক থাকবে এই দশমিক আমরা প্রথমে ধরবো না, আমরা সাধারণভাবে যে গুণের নিয়ম আছে ওই গুণ করে গুণফল বের করব। গুণফল করার শেষে এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে ওই দশ সংখ্যা অনুযায়ী আমি কি করব গুণফলের এখানে ওই সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে এভাবে করলে কিন্তু আমার গুণ করতে সুবিধা হবে। দুইয়ের উত্তর বের করা শেষ। তারপরে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য তিন গুণ চার হলো শূন্য দশমিক শূন্য একের খালিঘর গুণ খালিঘর একক। তাহলে শূন্য দশমিক শূন্য একের সাথে কত গুণ দিলে শূন্য দশমিক শূন্য তিন হবে তিন এক, তিন গুণ দিলে তাহলে এখানে হবে তিন। এখন আমি কি করবো শূন্য দশমিক শূন্য তিনের সাথে কত গুণ দিব চার, তাহলে এখানে কত হবে আমার তিন গুণ চার একক। এখন কি করবো এই তিনের সাথে চার গুণ দিব, নিচে দেওয়া হয়েছে এভাবে শূন্য দশমিক শূন্য তিন গুণ চার, তাহলে শূন্য দশমিক শূন্য তিনকে আমি চার দিয়ে গুণ দিব, তিন চার কত বারো।
এখানে এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? দুইটা সংখ্যা, তাহলে বারো এখানে কিন্তু দুইটা সংখ্যা, তাই কি করবো? দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। আর দশমিকের আগে শূন্য আছে, এখানে শূন্য বসালে হয় না বসালেও হয়, তাহলে কত হয় বা উত্তর শূন্য দশমিক এক দুই। দশমিকের পরে কিন্তু এখানে তোমরা বারো বলতে পারবে না, এখানে দশমিকের পরে আমার প্রত্যেকটা সংখ্যা কিন্তু আলাদা আলাদাভাবে উচ্চারণ হবে, তো এখানে বারো উচ্চারণ না করে কত উচ্চারণ করব আমি? এক দুই। দুয়ে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ ছয়, নিচে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য পাঁচ হলো শূন্য দশমিক শূন্য একের খালি ঘর একক, তাহলে শূন্য দশমিক শূন্য একের সাথে কত গুণ দিলে শূন্য দশমিক শূন্য পাঁচ হবে? পাঁচ গুণ দিলে, কারণ একের সাথে পাঁচ গুণ দিলে পাঁচ একে পাঁচ হবে, তাহলে এখানে হবে পাঁচ একক। নিচে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ ছয় হলো শূন্য দশমিক শূন্য একের খালি ঘর গুণ খালি ঘর, তাহলে শূন্য শূন্য দশমিক শূন্য একের সাথে কত গুণ দিলে শূন্য দশমিক শূন্য পাঁচ হবে? পাঁচ, তাহলে এখানে হবে পাঁচ গুণ, এখানে কত গুণ দেওয়া হয়েছে? ছয়, তাহলে এখানে বসে যাবে ছয়। এখন গুণ দিব, নিচে দেওয়া হয়েছে এভাবে শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ ছয়, তাহলে কি করবো? গুণ দিয়ে গুণফল বের করে নিব, পাঁচকে ছয় দিয়ে গুণ দিব, পাঁচ ছয় কত? তিরিশ। তাহলে এখানে দেখো কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? দুইটা সংখ্যার আগে, এখানে নেই তিরিশ আমার দুইটা সংখ্যা, তাহলে কি করবো? দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, দশমিকের আগে শূন্য আছে, তাহলে এখানে শূন্য দিলেও চলে না দিলেও চলে, কারণ দশমিকের আগে শূন্যের কোনো দাম নেই। তাহলে কত হয়? শূন্য দশমিক তিন শূন্য। তিনে দেওয়া হয়েছে গুণ করো, একে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য দুই গুণ তিন, দুয়ে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য চার গুণ তিন, তিনে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ দুই, চারে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য আট গুণ পাঁচ। এখন কি করব আমি এক থেকে চার পর্যন্ত এই দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ দিয়ে মান বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক শূন্য দুই গুণ তিন, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য দুই গুণ হচ্ছে আমার তিন। এখন তিন দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। এই গুণ দেওয়ার সময় কিন্তু আমি যেখানে গুণ করে সংখ্যা বের করব এই সংখ্যায় আমি শূন্য বসাবো না, এসে যে গুণফল বের হবে ওই গুণফলে আমি দশমিক বসাবো। তাহলে এখানে আমি কি করব, গুণ দিয়ে মান বের করে নিব। তিনের সাথে দুই গুণ দিলে তিন দুগুণে ছয়, তিনের সাথে শূন্য গুণ দিলে তিনের শূন্য শূন্য, তিনের সাথে শূন্য গুণ দিলে তিনের শূন্য শূন্য। তাহলে এখানে গুণফল কত হয়? শূন্য শূন্য ছয়। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? দুইটা সংখ্যার আগে। তাহলে এখানে কি করব, গুণফলের এখানে দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে কত হবে? শূন্য দশমিক শূন্য ছয়। একের উত্তর বের করা শেষ। দুইয়ে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য চার গুণ তিন, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য চার গুণ তিন। এই গুণ দেওয়ার সময় কিন্তু আমি দশমিক ধরবো না, আমি দশমিক কি করব, গুণফলের এখানে দশমিক বসাবো। তাহলে এখানে দশমিক না ধরে গুণ করে মান বের করে নিব এবং গুণফল বের করার পর আমি ওই গুণফলের এখানে দশমিক বসাবো। তাহলে এখন গুণ দিব, তিন চারকে তিন দিয়ে গুণ দিলে তিন চার বারো, বারো দুই হাতে আছে কত? এক। এখানে কিন্তু আমি সাধারণ যে গুণের নিয়ম ওই গুণের নিয়মে গুণ দিয়ে মান বের করে নিব। মান বের করা শেষে যে গুণফল বের হবে ওই গুণফলের জায়গায় কিন্তু আমি দশমিক বসাবো, তাই তোমরা এই নিয়মটা মনে রাখবে।
তিনের সাথে শূন্য গুণ দিলে তিনের শূন্য শূন্য, শূন্যের সাথে এক যোগ দিলে একের একই হবে, তিনের সাথে শূন্য গুণ দিলে তিনের শূন্য শূন্য। তাহলে এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? দুইটা সংখ্যার আগে। তাহলে এখানে কি করবো আমি দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে কত হয়? শূন্য দশমিক এক দুই। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ দিয়ে, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ হচ্ছে আমার দুই। এখন গুণ দিব, পাঁচকে দুই দিয়ে গুণ দিলে পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে আমার এক, দুইয়ের সাথে শূন্য গুণ দিলে দুইয়ের শূন্য শূন্য, শূন্যের সাথে এক যোগ দিলে একের এক, দুইয়ের সাথে শূন্য গুণ দিলে দুই শূন্য শূন্য। এখন এখানে দশ, এখানে গুণফলের আগে দশমিক বসাবো। তাহলে এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? দুইটা সংখ্যার আগে। তাহলে এখানে দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে কত হবে? শূন্য দশমিক এক শূন্য। তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক শূন্য আট গুণ পাঁচ। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য আট গুণ হচ্ছে আমার কত? পাঁচ। এখন পাঁচ দিয়ে গুণ দিব, পাঁচ হাজার চল্লিশ, চল্লিশের শূন্য হাতে আছে আমার চার, পাঁচে শূন্য শূন্য, শূন্যের সাথে চার যোগ দিলে চারের চার, পাঁচে শূন্য শূন্য। গুণফল বের করা শেষ। এখন দশমিক বসাবো। কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? দুইটা সংখ্যার আগে। তাহলে এখানে আমি দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে কত? শূন্য দশমিক চার শূন্য। চারের উত্তর বের করা শেষ। তিনে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য চার গুণ সাত গুণটি ব্যাখ্যা করে। তাহলে কি করবো, এখানে শূন্য দশমিক শূন্য শূন্য চারকে সাত দিয়ে গুণ দিব। তিন দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক শূন্য শূন্য চার গুণ সাত। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য শূন্য চার গুণ হচ্ছে আমার সাত। সাত দুপর সবগুলো সংখ্যা গুণ দিব। চার সাত আঠাশ, আঠাশে আট হাতে আছে দুই, সাতে শূন্য শূন্য, শূন্য সাথে দুই যোগ দিলে দুই এর দুই, সাতে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য। তাহলে গুণফল বের করা শেষ। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? তিনটা সংখ্যার আগে। তাহলে কি করবো, এখানে আমি তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে কত হয়? শূন্য দশমিক শূন্য দুই আট। তিনের উত্তর বের করা শেষ। বইয়ে দেখো দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য চার গুণ সাত, নিচে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য চার হলো শূন্য দশমিক শূন্য শূন্য একের খালিঘর একক। তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য একের সাথে কত গুণ দিলে শূন্য দশমিক শূন্য শূন্য চার হবে? চার গুণ দিলে, কারণ একের সাথে চার গুণ দিলে কত হবে? চার একে চার, তাহলে এখানে হবে চার একক। তারপর দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য চার গুণ সাত হলো শূন্য দশমিক শূন্য শূন্য একের খালিঘর গুণ খালিঘর। তাহলে এখানে কত একক বের করেছি? চার, তাহলে হবে চার। এখানে কত গুণ দেওয়া হবে? সাত, তাহলে চার গুণ সাত একক। এইভাবে শূন্য দশমিক শূন্য শূন্য চার গুণ সাত, তাহলে গুণ দিয়ে গুণফল বের করে নিব। সাত দিয়ে সবগুলো সংখ্যাকে গুণ দিব, তাহলে চার সাতা কত? আঠাশ।
এখানে আঠাশ লিখে দিব। তাহলে এখানে দেখো কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? তিনটা সংখ্যা, কিন্তু এখানে আমার কয়টা সংখ্যা দেওয়া আছে? দুইটা সংখ্যা। যখন আমার দুইটা সংখ্যা দেওয়া থাকবে আর একটা সংখ্যা দেওয়া থাকবে না, না তখন কি করব, এই সংখ্যার জায়গায় আমি শূন্য বসিয়ে দিব, কারণ এখানে দেখো কত দেওয়া আছে শূন্য, তাই শূন্য বসিয়ে দিব। তাহলে কত হবে? তিনটা সংখ্যা। এখন আমি তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। এখানে প্রথম আছে কত? শূন্য, এই শূন্য লিখলেও চলে না লিখলেও চলে। তাহলে কত হয় আমার শূন্য দশমিক শূন্য দুই আট। চারে দেওয়া হয়েছে গুণ করো, একে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য তিন গুণ দুই, দুয়ে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য আট গুণ নয়, তিনে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য ছয় গুণ পাঁচ। তাহলে কি করব, এক থেকে তিন পর্যন্ত এই সংখ্যাগুলো গুণ দিয়ে মান বের করে নিব। দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক শূন্য শূন্য তিন গুণ দুই, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য শূন্য তিন গুণ হচ্ছে আমার দুই। এখন দুই দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, তিন দুগুণে ছয়, দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য। তাহলে গুণফল বের করা শেষ। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? তিনটা সংখ্যা। তাহলে কি করব, এখানে তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে কত হয়? শূন্য দশমিক শূন্য শূন্য ছয়। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক শূন্য শূন্য আট গুণ নয়, এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য শূন্য আট গুণ হচ্ছে নয়। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। নয় দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। আট নয় কত? বাহাত্তর, বাহাত্তরের দুই হাতে আছে কত? সাত। নয় সাথে শূন্য গুণ দিব, নয় সাথে শূন্য গুণ দিলে নয় শূন্য শূন্য, শূন্য সাথে সাত যোগ দিলে সাতের সাত, নয় সাথে শূন্য গুণ দিলে নয় শূন্য শূন্য, নয় সাথে শূন্য গুণ দিলে নয় শূন্য শূন্য। তাহলে গুণফল বের করা শেষ। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? তিনটা সংখ্যা। তাহলে এখানে তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে কত হবে? শূন্য দশমিক শূন্য সাত দুই। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি শূন্য দশমিক শূন্য শূন্য ছয় গুণ পাঁচ। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য শূন্য ছয় গুণ হচ্ছে আমার পাঁচ। পাঁচ দিয়ে এখন উপর সবগুলো সংখ্যা গুণ দিব। পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাতে আছে তিন, পাঁচ শূন্য শূন্য, শূন্য সাথে তিন যোগ দিলে তিনের তিন, পাঁচ শূন্য শূন্য, পাঁচ শূন্য শূন্য। তাহলে গুণফল বের করা শেষ। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে? তিনটা সংখ্যা। তাহলে গুণফলের এখানে তিনটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে কত হবে? শূন্য দশমিক শূন্য তিন শূন্য। তিনের উত্তর বের করা শেষ। পাঁচে দেওয়া হয়েছে সমাধান করো। একে দেওয়া হয়েছে সাত প্যাকেট দুধের প্রত্যেকটিতে শূন্য দশমিক শূন্য আট লিটার দুধ আছে, এরূপ সাতটি প্যাকেটে মোট কত লিটার দুধ আছে? তাহলে এখানে দেওয়া হয়েছে সাতটি প্যাকেটের প্রত্যেকটিতে, প্রত্যেকটি বলতে কি বোঝায়? এক, একটি প্যাকেটে দুধ আছে শূন্য দশমিক আট লিটার। এরকম বের করে নিব যে সাতটি প্যাকেটে কত লিটার দুধ আছে। তাহলে একটি প্যাকেটে দুধের সাথে আমি কি করব? সাত গুণ দিব। তাহলে সাতটি প্যাকেটে কত দুধ আছে তা বের হয়ে যাবে।
এক দিয়ে লিখে ফেলেছি একটি প্যাকেটে দুধ আছে শূন্য দশমিক আট লিটার, বের করব সাতটি প্যাকেটে, তাই লিখে ফেলেছি সুতরাং সাতটি প্যাকেটে দুধ আছে। এখন কি করব, একটি প্যাকেটে দুধের সাথে আমি সাত দিয়ে গুণ দিব, তাহলে সাতটি প্যাকেটে দুধের দুধের পরিমাণ বের হয়ে যাবে। তাহলে লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য আট গুণ হচ্ছে কত সাত, গুণ দিলে কিসে বের হবে আমার লিটার, তো এখানে লিখে ফেলবো লিটার। এখন গুণ দিয়ে মান বের করে নিব। তাহলে কি করবো আমি শূন্য দশমিক শূন্য আটকে সাত দিয়ে গুণ দিব, সাত দিয়ে গুণ দিব, উপর সাত দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয় হাত আছে কত পাঁচ, সাথে শূন্য শূন্য, শূন্য সাথে পাঁচ যোগ দিলে পাঁচের পাঁচ, সাথে শূন্য শূন্য। তাহলে আমার গুণফল বের করা শেষ। এখন কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে, দুইটা সংখ্যা, তাহলে এখানে গুণফলের এখানে দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে কত হয় শূন্য দশমিক পাঁচ ছয়, তাহলে এখানে লিখে ফেলবো শূন্য দশমিক পাঁচ ছয় লিটার। সাতটি প্যাকেটে দুধ আছে শূন্য দশমিক পাঁচ ছয় লিটার। একের উত্তর বের করা শেষ। দুয়ে দেওয়া হয়েছে একটি মোটর সাইকেল প্রতি সেকেন্ডে শূন্য দশমিক শূন্য দুই কিলোমিটার যায়, আট সেকেন্ডে কত কিলোমিটার যায়? তাহলে প্রতি সেকেন্ডে যায় শূন্য দশমিক শূন্য দুই কিলোমিটার, আর বের করে নিব যে আট সেকেন্ডে কত কিলোমিটার যায়। শূন্য দশমিক শূন্য দুই কিলোমিটারকে আট দিয়ে গুণ দিব, তাহলে আট সেকেন্ডে কত কিলোমিটার যাবে তা বের হয়ে যাবে। দুই দিয়ে লিখে ফেলেছি এক সেকেন্ডে যায় শূন্য দশমিক শূন্য দুই কিলোমিটার, বের করব আট সেকেন্ডে যায়, তাই লিখে ফেলেছি সুতরাং আট সেকেন্ডে যায়। এখানে আমি এক সেকেন্ডে যত কিলোমিটার যায় এই কিলোমিটারকে আট দিয়ে গুণ দিব, তাহলে আট সেকেন্ডে কত কিলোমিটার যাবে তা বের হয়ে যাবে। তাই লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য দুই গুণ হচ্ছে আট, গুণ দিলে কিসে বের হবে আমার কিলোমিটার। এখন আমি শূন্য দশমিক শূন্য দুইকে আট দিয়ে গুণ দিব, তাই লিখে ফেলবো শূন্য দশমিক শূন্য দুই গুণ হচ্ছে আট। এখন আট দিয়ে উপর সবগুলো সংখ্যা গুণ দিব, আট দুগুণে ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, আটে শূন্য শূন্য, শূন্য সাথে এক যোগ দিলে একের এক, আটে শূন্য শূন্য। তাহলে গুণফল বের করা শেষ। এখন কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে, দুইটা সংখ্যা, তাহলে এখানে দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে কত হবে শূন্য দশমিক এক ছয়, তাহলে এখানে হবে শূন্য দশমিক এক ছয় কিলোমিটার। তাহলে আট সেকেন্ডে যায় শূন্য দশমিক এক ছয় কিলোমিটার। দুইয়ের উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।